I'm going, going, going crazy.
জোরে বল।
Good meaning.
নিনিং কি? নিনিং, নিনিং এর মিনিং কি? ও মা, দেখো দেখো আমার মামের টেবিল দেখো, যেটার মধ্যে ও লেখাপড়া করে, সেই টেবিলটা দেখো কি সুন্দর। কি করছিস? আরে বাবা, কি করছিস? হ্যাঁ, রিল দেখছিস?
ফোন দেখছি। হ্যাঁ,
একমাত্র আমার ব্লগ বাদে তুই সবই দেখিস কেন ভাই? কি অপরাধ আমার প্রভু?
কিছুই না,
কিছুই না।
না, কোনো অপরাধ না।
মুখটা দেখা।
হ্যাঁ।
এই যে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে সন্ধেবেলায় তোমাদের সামনে ব্লগটা নিয়ে এলাম। বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক স্নেহাশীর্বাদ দিয়ে শুরু করলাম ব্লগটা। তো মাঝে মাঝে এত বাংলা ভাষা, জটিল বাংলা ভাষা বলতে গিয়ে না মুখে আটকে যায়। সন্ধ্যের পরিবেশটা দেখিয়ে দিলাম। আমার শ্বশুরবাড়ি এখানে সন্ধ্যের পরিবেশটা দেখো, অন্ধকারে একবারে গা ছমছম করা অন্ধকার। ওদিকে রান্নাঘরে রান্না চলছে। আজ খুব সম্ভবত হয়তো আমাদের ছোট বানাবে ডিমের ডাল না, তবে আলু ছাড়া। এখন যা জিনিসপত্রের দাম হয়েছে, সমস্ত মাথায় উঠে গেছে রান্না বান্না মানুষের।
কি করছেন দিদিরা? কি করছেন?
এই একটু মজা করছি ওদের সাথে।
রান্না চলছে। এই দিদিকে সব সময় দেখি কানে ফোন, কি যে করে, কি রান্না করে ভগবান জানে। এটা ঠিক আছে, এটা ছোট, এটা ঠিক আছে। এটা ডিম ফুলছে। এ অলওয়েজ কানে ফোন লাগিয়ে ব্যাস কি যে করে। চলো দেখতে থাকো।
শুভ সন্ধ্যা। জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে আর পেঁয়াজ দিয়ে ডিম কষা হবে, ভাত হবে, আলু পটলের সবজি আছে, ডাল আছে। এই হলো গিয়ে রাতের রান্না। চলো সাথে থাকো, দেখতে থাকো। এখানে সন্ধ্যের পরিস্থিতিটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর তার সাথে রান্নাটাও চলছে। এখানে কপত কপতি ছোট আর ছোটর কর্তা মেয়ে নিয়ে ব্যস্ত, ওদের পড়াশোনা কিভাবে হচ্ছে, সাথে কিচেনের কিভাবে রান্নাটা হচ্ছে দেখো।
আগে ডিমটা ভেজে নেওয়া হচ্ছে।
রান্নাঘরে আবার যথারীতি ব্যস্ত হয়ে পড়েছি। ভীষণ শরীরটা খারাপ হয়ে যাওয়ার পরে মাথা যন্ত্রণা। এখন প্রায় রাত 10টার মতন বাজে, আমাদের কথোপকথন চলছে।
ঝুঁকেই আছে, ওর কদমতলায় ঝুঁকেই আছে এরকম করে।
এই আলোচনা হচ্ছে, কি বলবো, আমাদের মেজদা আছে, তাকে নিয়ে আলোচনা হচ্ছে যে তার বিয়ে দিলে তার বউ এলে কি হতো। 10টার সময় এখন চা খাচ্ছি, যেহেতু মাথাটা খুব যন্ত্রণা করছে। এই যে আমাদের বড়জন সবজি টবজি সমস্ত বসিয়ে দিয়ে ওদিকে আরেকজন ভাপ নিতে বসেছে। আমরা তিন বউ প্রচণ্ড ভুগছি সর্দি কাশিতে। ওই দেখো ভাপ নিচ্ছে। এদিকে এটা পরের দিন, আমার কর্তার আজকে জন্মদিন, তাই জন্য সেই হিসেবে মাছও হচ্ছে। বড় মাছ সবাই খুব একটা খায় না, আর চিকেন রান্না হচ্ছে। ওর বৌদি, সমীরের বৌদি সমীরের জন্য আবার পায়েসটা বানিয়ে রেখে দিয়েছে। পাশে স্নানের জল হচ্ছে। রান্না হবে কি তার থেকে শব্দই বেশি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। কেকটা খুব সুন্দর হয়েছে, দেখো।
হ্যাঁ, ready one. Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
এটাই মজার,
বাবা কত বড় জিভ বের করেছে, কি সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে দেখো।
আমরা নিজেদের নিয়েই নিজেরা ব্যবস্থা থাকি। সমীরের স্যাম রয়ে গেছে, বাকি ঈদ আমরা সব খেয়ে ফেলেছি।
আমি দিচ্ছি, আমি ভয় বেশি নাই, যে হাতে করে নাও।
মেজদি আসো, এ বাবু আয়, এ লাড্ডু আয়, লাড্ডুকে দাও, বাবু আছে, ও সবাইকে খেয়ে নেয়। ওই হাত দিয়ে করছো কেন, অন্য হাত দিয়ে করো।
না না, আমি তো হাত দিয়ে খাইনি তো।
দাদা তুমি আসলে না? এ দাদাই আসলো না, এত ইনিশিয়েটিভ নিয়ে এরা করলো, মনে আসলো না।
হ্যাঁ, ও
হ্যাঁ, কি দেখলি?
এই নাও।
বাবুকে দাও।
ভাই ভাই ভাই
এগুলো সব এরাই ব্যবস্থা করেছে।
গেদুকে একটুখানি। আর মেজদি কোথায় গেল?
গোবিন্দ দোকানে
মেজদি দাঁড়া দাঁড়া, মেজদিকে দাও। মনা আয়, সবাইকে কেক খাইয়ে দিচ্ছে।
সমীর একটু লজ্জায় লজ্জায়।
আজকে কেকের জায়গা ফাঁকা কেন?
আচ্ছা আমি খেয়ে নেবো। হ্যাঁ
যা, সবাইকে কেক খাওয়াবে বলে কেউ আসছে না বলে নিজেই কেক খেয়ে নিল বার্থডে বয়। আচ্ছা
হ্যাঁ, ওইখান থেকে আমার মেজদা বলে
আচ্ছা
টুকে দাও।
পাঠিয়েছে, আমি কেক খাই না।
আচ্ছা
বাবা,
তুই খাবি না?
টুকে দাও, টুকে দাও, বৌদিকে দাও।
বুলি, বুলি মানে আমার মেজো ননদ।
একটুখানি মনে হচ্ছে। Lots of cream.
না করো না করো না করো।
এই যে প্রসাদের মতন চলে যাচ্ছে টুলুর মুখে।
এটা ছোটকে দিল, বড়জন হাতে নেবে, তিনি মুখে নেবেন না।
আর এবার বৌদিকে, বৌদি দিয়ে
থাকলো না
তো ওকে ডাকাও হয়নি।
হ্যাঁ, মেয়ে আমার ওপরে কাজ করছে।
সত্যি তো
শুনতে না।
এখান থেকে অলু
ও তো এখন উঁচু উঁচু করে সবাইকে দিচ্ছি, কিন্তু কার মুখে লাগিয়ে কারোর
ওকে আমি অনেক নামে ডাকি, এত মিষ্টি, কিন্তু ওকে নানা রকম নামে ডাকি।
মেজদি,
ওই যে আমার মেজো ননদ আমাদের বাড়ির সবচেয়ে কাছাকাছি থাকে বলে ও সব সময় সব জায়গায় থাকে।
এইবার
এই যে ভাই, ছোট ভাই বড়দিকে খাইয়ে দিচ্ছে।
ভাই দিদিকে খাইয়ে দিচ্ছে। খালি আমাদের মেয়ে এখন উপরে রয়ে গেছে,
ঠিক আছে, সবাই খাওয়ানো হয়েছে, আমার হাতে লেগে আছে, এটা লাড্ডু খেয়েছে সবাই,
কাজে ব্যস্ত আছে। লাডুকে দাও। বৌদি বৌদি নিরুদ্দেশ হয়ে গেল।
সবাই ঠিক
আচ্ছা
<laughs> বৌদি নিরুদ্দেশ
আছে।
ঠিক আছে, টাটা।
হয়ে গেল।
হ্যাঁ।